2022 বিশ্বকাপ round of 16 Brazil versus South Korea. মাঠে নামতেছে নেইমারের ব্রাজিল ও সনের কোরিয়া।
Friday,
দুই দলের কোচ,
second string against Cameroon.
দুই দলের খেলোয়াড়রা মাঠে নামতেছেন। ব্রাজিলিয়ান ফুটবলাররা তাদের জাতীয় সঙ্গীত পড়তেছেন।
These sides,
ব্রাজিলের line up 1-4-2-3-1, captain Thiago Silva, head coach Tite. South কোরিয়ার line up 1-3-2-3-1, captain Son, head coach Paulo Bento.
they wouldn't be too much of a guide
এশিয়ার ফুটবল টিম সাউথ কোরিয়ার জাতীয় সঙ্গীত চলতেছে। উভয় দল পরিকল্পনা করতেছে আর নেইমার মেয়েদেরকে দেখতেছে।
tonight.
রেফারি শীষে প্রথম বল ছাড়লো Korean so. Raphinha, Barca boy. Raphinha বল দিয়েছে ভিনি জুনিয়র, বিনির পায়ে বল, বিনির শট, গোল! ম্যাচের মাত্র 7 মিনিটে ব্রাজিল ও Real Madrid forward Vini Junior এক গোল করেন।
Oh, that's just magic.
South Korea Republic থেকে ব্রাজিল এক গোল এগিয়ে।
Hwang In-beom in, lovely this year. My initial reaction was he's got to hit that first time.
Vini junior বল উড়িয়ে দিয়েছে জুংয়ের পায়ে, রিসার পায়ে শট, ফাউল, বক্সের ভিতর foul call, penalty shot.
He tried to kick the ball and kick the man.
And you know
Jung shot করতে চাচ্ছিল, শট গিয়ে লেগেছে রিসার পায়ে।
comes from is a long diagonal ball.
ব্রাজিলের পক্ষ থেকে পেনাল্টি নেবেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র বিশ্বের অন্যতম সেরা পেনাল্টিকার। পেনাল্টি নেবার জন্য প্রস্তুত নেইমার জুনিয়র। নেইমি এগোচ্ছে, নেইমির শট, গোল! ম্যাচের 13 মিনিটে অসাধারণ গোল করলেন নেইমার জুনিয়র। গোলকি বুঝতেই পারেনি নেইমার কোন দিক দিয়ে বল মারবে।
Kim Song-gyu was trying to play mind games with Neymar.
ম্যাচের 13 মিনিটেই 2 গোল ব্রাজিল। হুয়াংয়ের পাস, পাকুয়েতা সেভ, হুয়াংয়ের পায়ে এখনো বল, হুয়াংয়ের শট, আলিসন বেকার অসাধারণ সেভ দিয়েছেন।
Big right hand find it, it's going in okay.
হুয়াংয়ের rocket shot ছিল, আলিসন বেকার অসাধারণ সেভ দিয়েছেন।
What a hit. Equal by the stop.
রিচার্লিসনের কাছে বল, সে দিয়েছে পাকুয়েতাকে, পাকুয়েতা দিয়েছে সিলভাকে, সিলভা আবার রিচার্লিসনকে, রিচার্লিসনের শট, তৃতীয় গোল।
Impossible to defend against. And
ম্যাচের 29 মিনিটে ব্রাজিলের রিচার্লিসন সিলভার পাস থেকে অসাধারণ গোল করেছেন। রিচার্লিসনের গোলে ব্রাজিল 3 গোল এগিয়ে।
Brazilian.
Oh, John. I mean, you could just sit in the prime seats here. That was the whole thing unfold.
Vinicius junior, বিনি উড়িয়ে দিয়েছে পাকুয়েতার কাছে, পাকুয়েতা শট, পাকুয়েতা, আবারও গোল ব্রাজিল।
The only thing I can say, That wasn't just as good.
আনন্দে লাফাচ্ছে ব্রাজিল, অন্যদিকে মন খারাপ সাউথ কোরিয়ার। কেননা ম্যাচের 36 মিনিটে আরও একটি গোল করলেন ব্রাজিলের attacking midfielder Lucas Paqueta.
It was only excellent.
Raphinha থেকে পাকুয়েতা আবার শট, সেভ দিয়েছে। কিম শট করে বাইরে ফেলে দিয়েছে।
Excellent play again in the right-hand side. Passes on a plate for him. Just hits it with your right.
Korean গোলকি সিউংগিউ কিম যদি সেভ না দিত আরও একটি গোল হজম করতে হতো এশিয়ার দল সাউথ কোরিয়াকে। বিনির পায়ে বল, বিনি এগোচ্ছে, বিনির ফেলাই শট, রাফিনহা মিস।
From a goal for Raphinha.
বেশি উপর দিয়ে গিয়েছে, রাফিনহা পায়ে পায়নি।
He's got to go for his head. It should be 6. I don't know why he's putting his leg away.
তুইতে কি যেন ভাবতেছে। আবারও ব্রাজিলের অ্যাটাক, রিসা দৌড়াচ্ছে বল নিয়ে, রিসা দৌড়, রিসার শট, কিম আবারও সেভ দিয়েছে। কোরিয়ার ডিফেন্ডাররা আবার উপর দিয়ে মেরে দিয়েছে। প্রথম হাফ শেষ। আজকের ম্যাচে ভিনিসিয়াস 1 গোল 1 অ্যাসিস্ট করেছেন, তাই এখনো পর্যন্ত ভিনির রেটিং সবার উপরে। নেইমার রাফিনহা একসাথে মাঠে নামতেছেন। রেফারি শীষে বল ছাড়লেন রিচার্লিসন, সৌদি এসে সনের কাছে, সন এগোচ্ছে, সনের শট গোলকির বাহিরে।
Very nearly one back.
2 minutes into the second half.
সনের শটটা ভালো ছিল, কিন্তু গোলকির বাহির দিয়ে গিয়েছে।
Second big save of the night scoring.
পাকুয়েতার পায়ে বল, পাকুয়েতা রাফিনহাকে দিয়েছে, রাফিনহা ড্রিবলিং করতেছে, রাফিনহার শট সেভ দিয়েছে। এখন অসাধারণ সেভ দিচ্ছে কোরিয়ার গোলকি।
Ball still in play. Vinicius.
সাবেক লিজেন্ডরা রাফিনহাকে উৎসাহ দিচ্ছে। সাউথ কোরিয়ার বিপক্ষে একটি ফ্রি কিক পেয়েছে ব্রাজিল।
So many options, but those taking.
Neymar রাফিনহাকে মারতে বলেছে, রাফিনহার শট উপর দিয়ে।
It's Raphinha that gets
Neymar থেকে রাফিনহা, রাফিনহা এগোচ্ছে, রাফিনহার শট আবারও সেভ দিয়েছে।
Too easy, isn't it? The break, the initial flick. Jamiro.
হাওয়াংয়ের shot,
First time.
Risa head দিয়ে বল বাইরে পৌঁছে দিয়েছে।
What a hat-trick of saves he's had.
Offside.
What a save.
South Korea একটি ফ্রি কিক পেয়েছে। মিলিতার হেড, জুংয়ের শট, গোল।
Goal.
ম্যাচের 76 মিনিটে মাঝকোর্ট থেকে সাউথ কোরিয়ার জুং মানে পেইক সিউং হো, যাকে জুং বলে সকলে চিনে, সে একটি গোল করে।
That's an excellent strike, it really is. Excellent goal.
ব্রাজিলকে গোল দিয়ে খুশিতে আত্মহারা কোরিয়া রিপাবলিক। হাওয়াং থেকে জেইং, জেইং এগোচ্ছে, জেইংয়ের শট, অসাধারণ সেভ দিয়েছেন আলিসন বেকার।
I knew he was playing on the.
Paqueta উড়িয়ে দিয়েছে দানি আলভেজের flying shot.
That would have been popular. Good defending, Hong Chul stands his ground, gets a deflection on it.
Neymar corner মেরেছে, ব্রেমারের হেড কিন্তু উপর দিয়ে গিয়েছে। অবশেষে 90 মিনিট শেষ। সাউথ কোরিয়াকে 4-1 গোল ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল।
Statement are a blur of canary yellow. Brazil spent a glorious half.